সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। তো এটা মূলত আমার নিজের প্রতিষ্ঠান, মিঠু স্যারের বাংলা ভাষা শিক্ষা ইনস্টিটিউট, বাংলা ব্যাকরণ ও সাহিত্য চর্চার প্রতিষ্ঠান। তো আমার শিক্ষার্থী বন্ধুরা পরীক্ষা দিচ্ছে, আমার মৈঠিক শিক্ষার্থী বন্ধুরা। আর বাংলা ব্যাকরণ ও সাহিত্য চর্চার উপর প্রায় প্রতিদিনই ভিডিও দেওয়া হচ্ছে, যেন আমার শিক্ষার্থী বন্ধুরা উপকৃত হয়। তো আমার শিক্ষার্থী বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে যে কোন ধরনের ভিডিও প্রয়োজন, ব্যাকরণের কিংবা সাহিত্যের উপর কোন টপিক্সের উপর ভিডিও দিলে তোমাদের উপকৃত হবে, তোমরা উপকৃত হবে, তোমাদের কাজে লাগবে। এবং যে ভিডিওগুলো দেওয়া হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই জানাবে। স্বাভাবিকভাবে লাইক কমেন্ট শেয়ার করলে আরও বেশি উৎসাহিত হব, অনুপ্রাণিত হব।
এবং অনেক ক্লাসের ভিডিও আমার এই ক্লাসরুম থেকে দেওয়া হয়। তো যখন আমি ক্লাস নিয়ে আসলে এত ব্যস্ত থাকতে হয়, তো আলাদা করে ভিডিও করার সময় পাওয়া যায় না। তো যে কারণে আমার এই ক্লাসরুম থেকেই ভিডিওগুলো, অনেক ভিডিও তৈরি করা হয়। আবার আমার স্টুডিও হচ্ছে আমার বাসায়, তো সেখান থেকেও ভিডিও আমি দিই। তো এখন যে ভিডিওগুলো আমি দিচ্ছি আমার চ্যানেলে, সেটা হচ্ছে আমার এই ক্লাসরুম থেকেই ভিডিওগুলো দেওয়া হয়। তো আমার শিক্ষার্থী বন্ধুরা যারা আমার ভিডিও দেখছো, তারা কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আর স্বাভাবিকভাবেই তোমাদের লাইক, কমেন্ট, শেয়ার এটা আমাকে আরও বেশি উৎসাহিত করবে। তো আমার মৈঠিক শিক্ষার্থী বন্ধুরা তাদের জন্য দোয়া করবে। তো যারা অফলাইনে অনলাইনে ক্লাস করছো, সবার জন্য অনেক অনেক ভালোবাসা। তো আমার মৈঠিক শিক্ষার্থী বন্ধুরা পরীক্ষা দিচ্ছে, এরা হচ্ছে আমার মৈঠিক বাগানের এক একটা ফুল। খুব সুন্দর করে পরীক্ষা দিচ্ছে। এবং এই সবসময় বলি, এই মৈঠিক শিক্ষার্থী বন্ধুদের জন্য হৃদয় নিংড়ানো ভালোবাসা, এবং এদের কারণেই আমার পরিচিতি, আমার গর্ব, আমার ভালো লাগা। এবং এই শিক্ষার্থী বন্ধুরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এখানে রেগুলার ক্লাস করে। তো আমার মৈঠিক শিক্ষার্থী বন্ধুরা বাংলা ব্যাকরণ ও সাহিত্যে সবাই ভালো করবে, এবং আমিও চেষ্টা করি কতটা দেয়া যায়, কতটা বোঝানো যায়, আর বাকিটা হচ্ছে মৈঠিক শিক্ষার্থী বন্ধুদের নেওয়ার পালা। আমার মৈঠিক শিক্ষার্থী বন্ধুরা খুব সুন্দর করে পরীক্ষা দিচ্ছে। জাস্ট ভাবলাম আমি আমার যারা অনলাইনে ক্লাস করে আমার, তাদের সঙ্গে একটু শেয়ার করি। তো সব শিক্ষার্থীরা উপস্থিত নেই। তো এটা বাংলা ব্যাকরণ ও সাহিত্য চর্চার প্রতিষ্ঠান। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা।